বাংলাদেশ কাদের সঙ্গে ম্যাচ জিতলে আপনি সবচেয়ে বেশি এনজয় করেন, আনন্দ করেন, উপভোগ করেন জিনিসটা? কোন দেশ
ইন্ডিয়ার সাথে যদি জিততে পারতো তাহলে তো একটু মানে ভালো একটা আনন্দ,
ভালো লাগে? ভালো লাগে ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার সাথে যদি বাংলাদেশ জিতে তাহলে আপনার ভালো লাগে, কিন্তু ভালো লাগতো, কিন্তু ইন্ডিয়ার সাথে তো বাংলাদেশ সবচেয়ে বেশি ছাগল দিয়ে যেমন হাল চাষ হয় না, ঠিক তেমনি ওনাকে দিয়ে বাংলাদেশ টিমের কোচিং করানো যাবে না।
ভালো লাগতো। হারে। না না, যাবে না। কিন্তু একটা ফালতু প্লেয়ার, একদম ফালতু প্লেয়ার সাকিব।
সাকিব আল হাসান ফালতু প্লেয়ার,
ওরে কোন শালায় অলরাউন্ডার বানাইছে?
আসলে অলরাউন্ডার তো কেউ বানায় নাই, সে দুর্দান্ত পারফরমেন্স করার মাধ্যমে আইসিসি র্যাঙ্কিংয়ে সে অলরাউন্ডার হয়ে গেছে।
তাকে আমি হেট করি, তাকে আমি মন থেকে ঘৃণা করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ক্রিকেট খেলা দেখা হয়?
না, দেখি না আমি।
টোটালি না? কেন না দেখার কারণ?
অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যখন যে বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্কে যখন খেলাটা হয় ইন্ডিয়ার সাথে, তো এমন অবস্থায় গিয়ে দাঁড়ায় লাস্টে মানে হার্ট অ্যাটাক করার অবস্থা হয়।
আচ্ছা, বাংলাদেশ ইন্ডিয়ার সাথে, আচ্ছা আচ্ছা, হুম, অবস্থা, আচ্ছা আচ্ছা,
এরকম কয়েকবার আমি ধোঁকা খাইছি বাংলাদেশের সাপোর্টার হয়ে, বাংলাদেশের হয়ে। আমি আমি তো একজন বাঙালি, বাংলাদেশকে অবশ্যই সাপোর্ট করি।
হ্যাঁ অবশ্যই,
আর এমন একটা পরিস্থিতি লাস্টে গিয়ে দাঁড়ায় মানে যেটা সুসাইড করার অবস্থা হয়, যার জন্য আমি এটা মন থেকে বাদ দিছি।
হুম, হার্ট অ্যাটাক করার মতো অবস্থা, আচ্ছা আচ্ছা,
কারণ এই বাংলাদেশের দলটা অনেকবার দুঃখ দিছে আমাকে, যার জন্য আমি ক্রিকেট খেলাই মন থেকে বাদ দিয়ে দিছি।
মানে হুম, আচ্ছা,
তারপর থেকে আর না, তারপর থেকে আর ক্রিকেট খেলা দেখা হয় না।
এখন আপনি ক্রিকেট খেলা দেখেন না? উফ, ভেরি স্যাড। তো আমি আপনার কাছে জানতে চাই, অতীতে তো অনেক খেলা দেখছেন আপনি, বাংলাদেশ কাদের সঙ্গে ম্যাচ জিতলে আপনি সবচেয়ে বেশি এনজয় করেন, আনন্দ করেন, উপভোগ করেন জিনিসটা?
হ্যাঁ দেখছি।
কোন দেশ
ইন্ডিয়ার সাথে যদি জিততে পারতো তাহলে তো একটু মানে ভালো একটা আনন্দ,
ভালো লাগে? ভালো লাগে ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার সাথে যদি বাংলাদেশ জিতে তাহলে আপনার ভালো লাগে, কিন্তু ভালো লাগতো, কিন্তু ইন্ডিয়ার সাথে তো বাংলাদেশ সবচেয়ে বেশি হারে।
ভালো লাগতো। হারে হারে।
এটার মূল কারণ কি? বাংলাদেশ যে শুধু হেরে যায়, কারণটা কি?
এটা সম্পর্কে আমার কোনো ধারণা নাই।
তো
আরো বিশ্বের অন্যান্য কয়েকটা কান্ট্রির সাথে যখন খেলা করে তখন তারা অনেকটাই আগায় যেতে পারে, কিন্তু ইন্ডিয়ার সাথে যখন আইসা ম্যাচটা পড়ে তারপর থেকে কেমন কেমনে জানি তারা দুর্বল হয়ে পড়ে, আমি নিজেও জানি না, ভেঙে যায়।
হুম হুম মানে ভেঙে যায়, তো আপনার কি মনে হয়, আপনাকে যদি এখন আমরা একটু পিছন গাড়ি আসতেছে, আপনাকে যদি এখন Bangladesh cricket টিমের কোচ করা হয়, আপনার মাধ্যমে কি বাংলাদেশের চেঞ্জ আসবে Bangladesh cricket টিমের?
না, আমি এটা মানে কি বলবো, গাই দিয়ে কি কখনো হাল চাষ করা হবে বকরি দিয়ে?
আচ্ছা, আপনার মানে যেটা বলে ছাগল দিয়ে, মানে আচ্ছা, মানে উনি বলতে চাচ্ছে যে ছাগল দিয়ে যেমন হাল চাষ হয় না, ঠিক তেমনি ওনাকে দিয়ে বাংলাদেশ টিমের কোচিং করানো যাবে না।
আমাকে দিয়ে এটা হবে না, তো আমাকে এটা আপনি কেন বানাবেন? না না, যাবে না।
আপনার থেকে তো আমার মনে হয় আপনার থেকে অদক্ষ লোক মনে হয় বাংলাদেশ টিমের কোচ আছে,
থাকতে পারে, কিন্তু এটা আমাকে দিয়ে হবে না।
ওনারা পারলে আপনি কেন পারবেন না?
সবাইকে দিয়ে তো আর সবকিছু হয় না। আমি তো আগেই বলছি যে ছাগল দিয়ে যদি হাঁস হাল চাষ করা যেত তাহলে কি আর গরু লাগতো?
আচ্ছা, সর্বশেষ বাংলাদেশ টিমের সবচেয়ে পছন্দের ক্রিকেটার কে আপনার?
পছন্দের ক্রিকেটার তো এই ছিল মুস্তাফিজুর রহমান ছিল।
একজন বলেন, যেমন মুস্তাফিজুর রহমান।
সাকিব তো একটা ফালতু প্লেয়ার, একদম ফালতু প্লেয়ার সাকিব।
সাকিব আল হাসান ফালতু প্লেয়ার।
ওরে কোন শালায় অলরাউন্ডার বানাইছে?
আসলে অলরাউন্ডার তো কেউ বানায় নাই, সে আহ, দুর্দান্ত পারফরমেন্স করার মাধ্যমে আইসিসি র্যাঙ্কিং এ সে অলরাউন্ডার হয়ে গেছে।
তাকে আমি হেট করি, তাকে আমি মন থেকে ঘৃণা করি।
আচ্ছা, কারণটা জানতে পারি?
অনেক রকমের সে ধোঁকা দিয়েছে ম্যাচটাকে, প্রায় সময় ধোঁকা দিয়েছে।
যেমন আহ, আমি তো জানি যে সাকিবের জন্য আজকে বাংলাদেশের পরিচিতি বিশ্ব ক্রিকেটে।
আপনি মনে করতে পারেন, আমি মনে করি না।
আপনি সাকিবের ফ্যান না?
না।
আচ্ছা, আপনাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ওকে।